যে আমরা এমন একটা নাম যেন না দিই যেটা শুধুমাত্র আমাদেরই হয়।
কথায় আছে, যারে দেখতে নারী তার চলন বাঁকা। দখলদার ইউনূস সরকারেরও হয়েছে তাই। জাতিসংঘের শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো স্বীকৃত মঙ্গল শোভাযাত্রার নাম বদলের হঠকারী দুরভিসন্ধি করছে জঙ্গিবাদী সরকারের সংস্কৃতি উপদেষ্টা Mostofa Sarwar Farooki. বাংলা বর্ষবরণের অবধারিত অনুষঙ্গ হয়ে ওঠা মঙ্গল শোভাযাত্রার নাম বদলের পরিকল্পনায় মূলত মৌলবাদী ইচ্ছার প্রতিফলনই ঘটবে বলে মনে করছেন সংস্কৃতিকর্মীরা। মৌলবাদীদের আজ্ঞাবহ উপদেষ্টা তার এই নতুন ফর্মুলাকে বাস্তব রূপ দিতে এক গল্প ফেঁদেছেন। তার ভাষ্য, জাতীয়ভাবে বাংলা নববর্ষ এবং চাকমা, মারমা, ত্রিপুরা, গারো ও অন্যান্য জাতিগোষ্ঠীকে নিয়ে একটি সার্বজনীন অন্তর্ভুক্তিমূলক উৎসব আয়োজনের নাকি চিন্তা করছে অন্তর্বর্তী সরকার। অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট থেকে বের হওয়া ঐতিহ্যবাহী মঙ্গল শোভাযাত্রায় বাংলাদেশের সব জনপদের সব সম্প্রদায়ের ঐতিহাসিক মিশেল রয়েছে, রয়েছে সবার অংশগ্রহণও। কিন্তু বিতর্কিত উপদেষ্টা ফারুকী কোন গাঁজা খেয়ে নতুন এই তত্ত্ব হাজির করেছে তা কারোরই বোধগম্য হচ্ছে না। সংস্কৃতিকর্মী ও শিল্পী সমাজের ভাষ্য হচ্ছে, তার কাছে কি সংস্কৃতিপ্রিয় জনগণ এমন কোনো আবেদন করেছেন কিংবা কতজনই বা এ বিষয়ে মত দিয়েছেন? যদি না দিয়ে থাকেন তবে আজগুবি তথ্য হাজির করে নতুনত্ব দেখানোর ফাজলামির আদৌ কি কোনো প্রয়োজন আছে? বরং তারা প্রশ্ন তুলেছেন, বিশ্ব স্বীকৃত একটি উৎসবকে মৌলবাদীদের ইচ্ছায় পরিবর্তনের ঔদ্ধত্য না দেখিয়ে তাকে তার মন্ত্রণালয়ের কাজের প্রতি মনোনিবেশ করা উচিত। সংস্কৃতিকর্মীরা এও বলছেন যে, যে উপদেষ্টা তার মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ শিল্পকলা একাডেমির তাদের নিয়োগকৃত ডিজির কাছ থেকে মোটা অঙ্কের টাকা ঘুষ চাইতে পারেন, সে কত নিম্নরুচি ও ব্যক্তিত্বের মানুষ তা সহজেই অনুমান করা যায়। তারা আরও বলেছেন, স্বায়ত্তশাসিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য ইনস্টিটিউট চারুকলা কিভাবে তাদের আয়োজন করবে তা নির্ধারণ করার ফারুকীকে, চারুকলার খ্যাতিমান শিল্পীদের সহকারী হওয়ারও যোগ্যতা যার নেই, সেই ফারুকীর কত বড় স্পর্ধা যে মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন করে। শিল্পীরা মৌলবাদী শক্তির স্তাবক ফারুকীর এই অপচেষ্টার নিন্দা জানিয়ে বলেছেন, দীর্ঘদিন ধরে যেসব ধর্মান্ধরা মঙ্গল শোভাযাত্রার মতো সার্বজনীন উৎসবকে হিন্দুদের উৎসব বলে অপপ্রচার চালাতো, ফারুকী কি তাহলে সেই ধর্মান্ধদের দলেই যোগ দিলেন? প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।